গাছে চড়া নেমন্ত্রণ কি?
এ মিষ্টু, যা কিছুই হয়ে যাক না কেন সব সময় উচিত কথা বলবি।
তাহলে মনে হয় আমার আর ভাত খাওয়া হবে না।
এই কেন তোর ভাত খাওয়া হবে না কেন?
তুমিই তো বলেছিলে উচিত কথায় ভাত নাই।
হ্যাঁ,
হ্যাঁ নয়, হ্যাঁ
এ বাবা, এসব তোকে কে ঢুকিয়েছে মাথায়?
তুমি ঢুকিয়েছ
এটার মানে জানি যে উচিত কথার ভাত নেই, মানে আমার বড়রা সবসময় বলে ধর তোর দিদন, মানে আমার মা, আমার বাবা, কাকিমা, জেঠিমা এসব বলে, এটা একটা কথার কথা, বুঝেছিস? আর তোর কপালে ভাত নেই, এটা তুই বলতে পারলি?
তো, তুমিই তো বলেছিলে সেদিন যে উচিত কথার ভাত নেই, তাই তো আমি বললাম উচিত কথার মনে হয় ভাত হবে।
হায় ভগবান, মিষ্টুকে আর আমি বোঝাতে পারলাম না গাইস। তোমরা যদি পারো তাহলে মিষ্টুকে বুঝিয়ে দিও।
তোত্তোচান তাকে গাছে চড়া নেমন্ত্রণ জানিয়েছিল তার
আর মিষ্টু দেখো এখানে পড়াশোনা করছে, আর এই যে মিষ্টুর ভাই এখানে বসে বসে কি হচ্ছে, নাচ হচ্ছে।
তার স্কুলের বন্ধু ইয়াসুকি চানকে। আরে পাশের বাড়ি বিয়ে হচ্ছে, ভাইকে নেমন্ত্রণ করেনি তাই ভাই বাড়িতেই নাচছে।
মিষ্টু তো পাশ পাশের বাড়ির বিয়ে হচ্ছে, ভাইকে নেমন্তন্ন করেনি, তা তোকে করেছে, তোকে করেছে, ভাইকে করেনি।
হ্যাঁ, আর আমাকে করেছে। হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা তোমরাই বিচার করো, মিষ্টুকে নেমন্তন্ন করেছে আর মিষ্টুর ভাইকে করেনি।
এখানে শুধু আমার নাম লেখা, ভাইয়ের নাম লেখা নেই।
এটা তো বিয়ের কার্ড, এখানে ভাইয়ের নাম না, এখানে তোর বাবার নাম লেখা আছে, সবার নেমন্তন্ন আছে।
হ্যাঁ,
তো আজকে তো বিয়ে না, বিয়ে তো কালকে। গঙ্গা নেমন্তন্ন করবে বলে বাজনা বাজছে, তোমরা শুনতেই পাচ্ছ। তা কি বলবো, এইটা ব্লগ ব্লগ না কি করছি আমরা।
ভিডিও বানাচ্ছি ফালতু। মাই মাই,
তো যাই হোক, মিষ্টু এই দেখো বই পড়তে পড়তে উঠে গেছে। হ্যাঁ
আমি একটু নাচবো, আমাকে দেখাও, এটা আমাকে দেখো, এই আমাকে দেখো, দেখো আমাকে দেখো।
দেখা, এটা আবার কি নাচছিল, এটা কি নাচছিল? এখানে না, দিদির সঙ্গে যা। এটা নাচ হলো, দুষ্টু লাঠি করে সব সময় দুষ্টুমি করে,
নাচ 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 নাচ।
কি অবস্থা। তো বন্ধু
তাতে আজ দিদির বিয়ে শুভ লবণ উলুদে উলুদে তোরা এসেছে বিয়ে।
ডাকছে তোর বাবা, ডাকছে।
ঠিক আছে, উলুদে উলুদে
তো আজকের ভিডিওটা আর কি বলবো, ভিডিওটাতে কি বলবো বুঝতে পারছি না।
আহা উলুদে উলুদে তোরা
চিল্লাচ্ছিস কেন?
এলো যে রাজার ঘোড়া, রানী যে বসে আছে। উলু দে উলু দে।
আর নাচবি না? ছি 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 রে ননি ছি।
ছি ছি ছি।
আর আরেকটা গান আছে না, কি গানটা যেন?
না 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 না।
না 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 না, ওই যে কি বাদর ঢুকেছে কি যেন ওটা,
নুনুর বাবা গো, নুনুর বাবা গো,
বল বল। না না, মিষ্টু বলবে নুনুর বাবা গো, তুই বলবি কি কি হলো গো। রেডি।
নুনুর বাবা গো, কি হলো গো, নুনুর বাবা গো, কি হলো গো, তোর মাঝ বাড়িটায় ভালুক ঢুকে আছে। নুনুর বাবা গো,
তো বন্ধুরা অনেক পাগলামো দেখলে মিষ্টু আর মিষ্টুর ভাইয়ের,
এসেছে এসেছে।
মিষ্টু আর মিষ্টুর ভাইয়ের অনেক পাগলামো দেখলে। তো ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এদিকে আয়, বন্ধুদের সঙ্গে একটু টাটা করে দে, বাই বাই করে দে তাড়াতাড়ি।
তো বন্ধুরা, আমরা একটু পাগলা নাচ করলাম। পাগলা নাচটা কেমন হয়েছে সবাই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেবে যেন সবাই আমাদের ভিডিওটা দেখার সুযোগ পায়।
হুম হ্যাঁ বলো, সবাইকে বলো। আর সব সময় মনে রাখবে উচিত কথার ভাত নেই। আর মিষ্টুকে তো উচিত কথা বলতে বললাম, মিষ্টুর তো ভাত নেই।
হ্যাঁ হ্যাঁ।
টাটা।